পেঁয়াজগুলো ফুলের আকার নিয়েছে দেখুন, এগুলো দেখে বোঝা যাচ্ছে না যেগুলো পেঁয়াজ, মনে হচ্ছে যেন এগুলো ডালিয়া ফুল। এত সুন্দরভাবে পাপড়িগুলো ছেড়েছে আর মুচমুচে করে ভেজে নিয়েছি দেখুন। আর এদিকে দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে মচমচে করে ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলু আর পেঁয়াজ দিয়ে এমন একটা মুখরোচক আর মুচমুচে খাবার আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো তৈরি করা যেমন সহজ তেমন কিন্তু খেতেও খুবই ভালো লাগে। বিকালবেলা টুকটাক কিছু খেতে ইচ্ছা হলে কিংবা চায়ের সাথে এগুলো খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আমি এখানে আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি এই আলু আর পেঁয়াজগুলোকে কেটে নেব। আমি এখানে তিনটে বড় বড় সাইজের আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন যাতে আলু আর পেঁয়াজের সাইজগুলো একটু বড় বড় হয়, তাতে করে কিন্তু ডিজাইনটা ভালো হবে। এবার আমি আলু আর পেঁয়াজের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে ধুয়ে নেব। আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি জলে রেখে দিয়েছি, আর পেঁয়াজের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজের যে পেছনের অংশটা, সেই পেছনের অংশটা একদম হালকা করে কাটতে হবে, খুব বেশি কেটে দিলে হবে না, তাহলে ডিজাইনটা ভালো হবে না। দেখুন একদম হালকা করে কেটে রেখেছি, আর এই শক্ত অংশটা একটুখানি রেখেছি, শক্ত মতো যে অংশটা রয়েছে। আর এই মুখের দিকে একটু বেশি করে কেটে দিচ্ছি। এই কাটাটা হবে একদম গোল, যেন উঁচুর দিকটা বেশি উঁচু না থাকে, একদম এই পেঁয়াজের মাঝের অংশটার সাথে গোল হয়ে কেটে যায়, সেরকম ভাবে কাটতে হবে। আলুগুলো ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই আলুর সামনে পেছনের এই অংশগুলোকে একটুখানি কেটে নিতে হবে। আমি কিভাবে কাটছি একটু দেখুন, ঠিক এইরকম ভাবে কেটে নিতে হবে যাতে চার চৌকো মতন শেপটা আসে। এই দেখুন কেটে নিয়েছি খুব সুন্দর করে, আর এরকম ভাবে চার চৌকো করে কেটে নিতে হবে। আর আজকে আমি এই আলুর ফুলের ডিজাইনগুলো শেপ দেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটো স্কেচ পেন। এই দুটো স্কেচ পেন এই আলুর দুপাশে এইভাবে রেখে দেব, আর তারপরে এইরকম ভাবে কেটে নিতে হবে। এরকম ভাবে আলুগুলোকে চিড়ে নিচ্ছি। আলুর কিন্তু একদম নিচে পর্যন্ত আলুটা কাটা হচ্ছে না, উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে এরকম ভাবে আবারও সরু সরু করে কেটে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আলুর পিসগুলোকে কেটে নিয়েছি। এরকম ভাবেই চার চৌকো করে কেটে এরকম ডিজাইন করে নিতে হবে। আর দেখুন পেছন দিকটা কিন্তু আটকানোই রয়েছে। আর যদি মনে হয় পেছন দিকটা বেশি মোটা হয়ে গেছে, তাহলে এরকম ভাবে চাকু দিয়ে হালকা করে একটুখানি কেটে দেবেন। তিনটে আলুকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখুন ভিতরটা কত সুন্দর ফুলের আকার নিয়ে নিয়েছে। এই আলুগুলোর ওপরে আমি এবার এক চামচ মতন লবণ দিয়ে আট দশ মিনিটের জন্য একটু মাখিয়ে রেখে দেবো। এতে করে আলুগুলো বেশ নরম হয়ে যাবে। আর এই লবণটাকে একটু ভেতরে ভেতরে দিয়ে দিতে হবে এইভাবে হাতে করে করে।
আলুগুলো যতক্ষণে নরম হচ্ছে এবারে আমি তার মধ্যেই পেঁয়াজগুলোকেও কেটে নেব। আর পেঁয়াজগুলোকেও ঠিক এরকমই ফুলের আকারে কেটে নেব। পেঁয়াজগুলোকে কাটার জন্য আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। আর দেখবেন যাতে গ্লাসটা এমন হয় যাতে পেঁয়াজের এই পেছন দিকটা গ্লাসের মুখের ওপরে বসালে যেন এরকম ভাবে আটকে যায়। দেখুন খুব সুন্দরভাবে আটকে গেছে। এবার আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজগুলোকে একদম ফুলের আকারে শেপটা দিয়ে নেব। এইভাবে দেখুন পেঁয়াজটাকে কেটে নেওয়ার পরে হাতে করে আলতোভাবে এরকম ভাবে চাপ দিয়ে দিয়ে একটুখানি মাঝখানটা খুলে নিতে হবে পেঁয়াজের ভেতরগুলো, কারণ যেহেতু একদম বড় পেঁয়াজ আর অনেক পাপড়ি, তাই জন্য কিন্তু পাপড়িগুলো যাতে ভালোভাবে ছাড়ে তাই এরকম ভাবে একটুখানি টাইট থেকে লুজ করে নিতে হবে। পেঁয়াজের ফুলগুলোকে তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখুন আলুগুলো থেকেও কিন্তু একটা জল ছেড়ে দিয়েছে। আমি কোনো রকম জল দিইনি, লবণ দেওয়ার কারণে এই আলুগুলো দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এইবার এই আলুর পাপড়িগুলো কত সুন্দর চারদিকে ছড়িয়ে যাচ্ছে। এই দেখুন এবারে ঠিকঠাক বোঝা যাচ্ছে যে আলুর ফুলটা কিরকম হয়েছে। পেঁয়াজগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তাই পেঁয়াজ আর ধুচ্ছি না। তবে এর মধ্যে যেহেতু লবণ দেওয়া রয়েছে আলুগুলোকে তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এর উপরে আরো যখন মশলা মাখাবো তখন বেশি লবণ হয়ে যাবে। আলু আর পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আর আজকের আমি এই ভাজাগুলো তৈরি করব ময়দা দিয়ে, তার জন্য থালায় কিছুটা শুকনো ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নেবো যাতে আরো ভালো লাগে খেতে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুনের গুঁড়ো। এবার মশলা দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এরকম ভাবে মশলা কিন্তু আপনারা নিজেদের পছন্দের মতনও দিতে পারেন। এর মধ্যে ধনে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলা মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তবে এর মধ্যে কিন্তু এখনই আলু পেঁয়াজের কোটিংটা করা যাবে না। যেই সময় আমরা তেলে দেব সেই সময় এর মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এর সাথে আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। একটা ডিম নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব এভাবে। তেলটা গরম বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এরকম ভাবে তেলটা বসিয়ে দেওয়ার পরে তারপরে কোটিংটা করে নিতে হবে। আমি এবার আলুর কোটিংটা করে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। ময়দার মধ্যে এই ডিজাইন করে রাখা আলুটা দিয়ে দিয়ে এরকম ভাবে ওপরে ওপরে ময়দা লাগিয়ে দিতে হবে। আর দেখবেন যাতে আলুর ভেতরে যেখানে যেখানে কাটা রয়েছে সেই অবধি ময়দাটা যায়।
ওপরে ওপরে ময়দা দিয়ে খুব ভালো করে আমি ভেতর পর্যন্ত ময়দাটাকে দিয়ে কোটিং করে নিয়েছি আলুগুলোকে। আর এরকম ভাবে লাস্টে ঝেড়ে নিতে হবে যাতে বাড়তি যে ময়দাটা রয়েছে সেটা পড়ে যায়। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। আর এবারে ভাজার জন্য আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম ভাবে ওপরে ওপরে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে সব জায়গায় খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আলুগুলোকে ভাজার সময় জালটাকে একটু মিডিয়ামে করে রাখতে হবে, কেননা যেহেতু একেবারেই কাঁচা আলু। আর দেখুন এগুলো ভাজার সময় কত সুন্দর পাপড়িগুলো ছেড়ে গেছে। আর এবারে দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম ভাবে উল্টে পাল্টে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আলুগুলোকে একদম মচমচে করে ভেজে নিচ্ছি। আর প্রায় ভাজা হয়ে এসছে, তার জন্য আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি পেঁয়াজের কোটিংটাও করে নেব। একটা পেঁয়াজের ফুল নিয়ে নিয়েছি। আর এরপর আমি এই ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে নেব। ভালো করে ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে এই ময়দাটাও খুব ভালো করে কোটিং করে নিতে হবে। পেঁয়াজের ফুলের কোটিং গুলো করে নিয়েছি। আর দেখুন এবারে কিন্তু পাপড়িগুলো বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এদিকে দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে মচমচে করে ভাজা হয়ে গেছে। এরকম গরম গরম সস দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমন চায়ের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এবার আমি পেঁয়াজের ফুলগুলো ভেজে নিচ্ছি। আর একই রকম ভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। তেলটাকে মাঝারি করে জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। আর ওরকম ভাবে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে জালে ভেজে নিতে হবে। একটু আস্তে জালে ভাজলে কি হবে, ভেতর পর্যন্ত ভাজা হবে আর বেশ মুচমুচে হবে, খেতে দারুণ লাগবে। আর দেখুন তেলে পড়তে না পড়তে এই পাপড়িগুলো ছেড়ে কত সুন্দর হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো ফুলের আকার নিয়েছে দেখুন, এগুলো দেখে বোঝা যাচ্ছে না যেগুলো পেঁয়াজ, মনে হচ্ছে যেন এগুলো ডালিয়া ফুল। এত সুন্দরভাবে পাপড়িগুলো ছেড়েছে। আর মুচমুচে করে ভেজে নিয়েছি দেখুন, কালার পাল্টে গেছে একদম। আমি তুলে নিচ্ছি তেল থেকে।
আলু আর পেঁয়াজের এই নাস্তাগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এইরকম ভাবে তৈরি করলে বাড়িতে যে কেউ খুশি হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে। বারবার একঘেয়েমি আলু ভাজা কিংবা পেঁয়াজি না খেয়ে এরকম ভাবে তৈরি করে নিতে পারেন। খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে, কফির সাথে কিংবা শুধু মুখেও কিন্তু খেতে খুব ভালো লাগে। সস দিয়ে খাবেন। তাহলে বন্ধুরা দেখলেন তো আলু আর পেঁয়াজ দিয়ে সহজ নাস্তা রেসিপিটা। আশা করছি এরকম সহজ রেসিপি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।